ইতিহাসের সাক্ষী।
দু হাজার ছয় সালের নভেম্বর মাসে ন'মাস ব্যাপী বিচারের পর মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিলেন ইরাকের ক্ষমতাচ্যুত শাসক সাদ্দাম হোসেন। সেই বিচারের সময় সাদ্দাম হোসেনের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তাঁরই স্মৃতিচারণ নিয়ে বিবিসির ফারহানা হায়দারের প্রতিবেদন পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
In November two thousand six, the former Iraqi leader Saddam Hussein was sentenced to death in Baghdad.
দু হাজার তিন সালে ইরাকে মার্কিন নেতৃত্বাধীন অভিযানে ক্ষমতাচ্যুত হন সাদ্দাম হোসেন। তারও প্রায় আট মাস পরে তিনি মার্কিন সৈন্যদের হাতে ধরা পড়েছিলেন। এরপর বাগদাদের এক আদালতে অনুষ্ঠিত হয় তার বিচার। সাদ্দাম হোসেনের দণ্ডিত হবার দিনটির বর্ণনা করছিলেন বিবিসির সাংবাদিক।
Saddam Hussein came into the court wearing his dark suit and white shirt, looking very calm, extremely well turned out.
Saddam Hossain কোর্টে এসেছিলেন অত্যন্ত পরিপাটি হয়ে। তার পরনে ছিল কালো স্যুট এবং সাদা শার্ট। তাকে অত্যন্ত শান্ত দেখাচ্ছিল। এই মামলা চলার সময় প্রতিদিন তিনি যে চেয়ারটিতে বসতেন, আজও সেখানেই বসেন তিনি।
قررت المحكمة
The court has decided to sentence defendant Saddam Hussein al-Majid to be executed with hanging.
الحكم على المدان صدام حسين المجيد بالإعدام شنقا حتى الموت لارتكابه قتل
আদালত সিদ্ধান্ত নিয়েছে যে অভিযুক্ত সাদ্দাম হোসেন আল মজিদের মৃত্যুদণ্ড ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করা হবে।
Long live the nation.
المادة
Down.
জনগণের জয় হোক, জাতির জয় হোক, বিশ্বাসঘাতকরা নিপাত যাক।
এই বিচারের সময় সাদ্দাম হোসেনকে আত্মপক্ষ সমর্থনের জন্য যে আইনি দল দেয়া হয়েছিল তার একজন সদস্য ছিলেন আমেরিকান র্যামজে ক্লার্ক। তিনি স্মৃতিচারণ করছিলেন রায় শোনার পর সাদ্দাম হোসেনের প্রতিক্রিয়া কেমন ছিল।
You know, I doubt if you'd had your finger on his pulse, you'd have detected a difference. But certainly from his demeanor, there was a before and after.
হয়তো যদি আপনি তার হাতের উপর আঙুল রেখে তার নাড়ির গতি পরীক্ষা করতেন, তাহলে হয়তো একটা তফাত ধরা পড়ত। কিন্তু তার মুখ, চোখ বা দেহের ভাবভঙ্গিতে রায়ের আগে বা পরে কোনো পরিবর্তন দেখা যায়নি।
The whole trial was, his attitude toward it was that it was uh, going to happen.
পুরো বিচার প্রক্রিয়াটার সময় তার মনোভাবটা ছিল অনেকটা এরকম যে এটা হবার কথা তাই হচ্ছে এবং এখানে তার এসে বসতে হবে, তাই তিনি বসেছেন। তার ভাব ছিল সম্পূর্ণ নিস্পৃহ। কখনো কখনো তিনি দু চার কথা বলতেন, প্রতিক্রিয়া দেখাতেন বা মনে করতেন এখানে তার কিছু একটা বলা উচিত।
Mister Saddam, please tell us your identity, your name.
Mister Saddam, আপনি আপনার নাম পরিচয় বলুন।
Refuse to answer.
these questions because this court is not legal.
আমি এসব প্রশ্নের জবাব দিতে অস্বীকার করছি, কারণ এই আদালত বেআইনি। আপনি তো একজন ইরাকি, আপনি আমাকে চেনেন।
Well, I thought in terms of um, history, if not law, it um, made history, and then history is important.
আমার মনে হয় এটা আইনের দিক থেকে নয়, বরং ইতিহাসের দিক থেকে দেখা যেতে পারে। এটা একটা ঐতিহাসিক ঘটনা। সাদ্দাম হোসেন মনে করতেন এই বিচারের একটাই মাত্র পরিণতি হতে পারে, আর তা হল তিনি দোষী সাব্যস্ত হবেন এবং তার মৃত্যুদণ্ড হবে। তিনি কখনো এ কথাটা বলেননি, কিন্তু আমি ততদিনে ব্যাপারটা ভালো করেই বুঝতে পারছিলাম। আমার কাছে এটাও স্পষ্ট ছিল যে সাদ্দাম হোসেনও ঠিক এটাই হবে বলে মনে করতেন।
সুতরাং মৃত্যুর ভয় সাদ্দাম হোসেনের ছিল না।
Apparently not. I never saw any uh, indication.
আপাত দৃষ্টিতে না, এরকম কোনো আভাসই আমি তার মধ্যে দেখিনি।
র্যামজি ক্লার্কের সাথে সাদ্দাম হোসেনের প্রথম পরিচয় হয়েছিল ইরাকে উনিশশো নব্বই সালে। সেটা ছিল ইরাকের কুয়েত দখলকে কেন্দ্র করে যে প্রথম উপসাগরীয় যুদ্ধ হয়েছিল তার ঠিক আগে। তারপর থেকেই দুজনের মধ্যে নিয়মিত যোগাযোগ ছিল। এরপর দু হাজার তিন সালে ইরাকে মার্কিন নেতৃত্বাধীন অভিযানের পর সেই বছর ডিসেম্বর মাসে যখন সাদ্দাম হোসেন মার্কিন বাহিনীর হাতে ধরা পড়লেন এবং তার বিচার শুরু হল, তখন সাবেক মার্কিন অ্যাটর্নি জেনারেল মিস্টার ক্লার্ককে অনুরোধ করা হলো আসামি পক্ষের আইনজীবী হতে। আপনার কি তখন এটা মনে হয়েছিল যে আমেরিকান বলেই আপনাকে ওই দলে নেওয়া হয়?
Well, I think that was part of it, but pretty early on, I think uh, he had decided he wanted me on the...
অন্তত খানিকটা তো বটেই। তবে তার আগেই সাদ্দাম হোসেন চেয়েছিলেন আমি যেন তার আইনজীবীদের দলে থাকি, কারণ আমেরিকান সমর্থিত সরকার পক্ষের বিপরীতে একজন আমেরিকান আইনজীবী থাকার কিছু অসুবিধে তো আছেই, কিন্তু কিছু সুবিধাও আছে। সরকার পক্ষের মামলা তৈরির ক্ষেত্রে পর্দার অন্তরালে বেশ কিছু আমেরিকান আইনজীবী কাজ করেছিলেন।
সাদ্দাম হোসেনের পক্ষে আইনজীবী হতে আপনার কি কোনো আপত্তি ছিল?
No, that's what uh, lawyers involved in criminal justice do.
না, কারণ ফৌজদারি বিচার কাঠামোতে আইনজীবীরা তো এটা করেই থাকেন, আর তা যখন এরকম কোনো গুরুত্বপূর্ণ মামলা হয় তখন আইনজীবীরা এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবেই নিয়ে থাকেন।
And then one sets the board.
চ্যালেঞ্জ এই ক্ষেত্রেও ছিল, এবং তা একটি নয়, একাধিক। সাদ্দামের আইনজীবীদের বেশ কয়েকবার হুমকি দেওয়া হয়েছিল এবং তাদের দুজনকে হত্যাও করা হয়। এই মামলা শোনার জন্য একজন বিচারক পাওয়াটাও ছিল কঠিন ব্যাপার।
There were three chief judges, presiding judges, before the last one. Two were removed or replaced. The first judge resigned very early on.
শেষ পর্যন্ত যে বিচারক দণ্ডাদেশ দেন তার আগে এই মামলায় তিনজন বিচারক ছিলেন।
It was, I thought, first.
এর মধ্যে দুজনকে বিচার শুরুর পর সরিয়ে দেওয়া হয়। তৃতীয় বিচারকের বাড়ি ছিল ইরাকের একটি শহরে, যা ইরান ইরাক যুদ্ধের সময় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। যদিও এটি ছিল একটি ইরাকি শহরে, কিন্তু শহরের লোকেরা মনে করেন ওই শহরের ধ্বংসলীলার জন্য ইরাকি বাহিনীই দায়ী। বিশেষ করে এই বিচারক যে মামলাটিকে মুক্ত দৃষ্টিভঙ্গিতে দেখবেন এমন কোনো সম্ভাবনাই ছিল না। একজন নিরপেক্ষ বিচারক পাওয়া ছিল খুবই কঠিন।
সাদ্দাম হোসেনের ক্ষমতায় থাকাকালীন সময় নিয়ে অনেক অভিযোগ থাকলেও তার বিচার হয়েছিল শিয়া প্রধান শহর দুজাইলের এক হত্যাকাণ্ডের জন্য, যাতে নিহত হয়েছিলেন একশো আটচল্লিশ জন লোক। এই মামলা চলার সময় আদালত কক্ষে প্রায়ই গোলমাল হতো। সাদ্দাম হোসেন অনেক সময়ই শুনানি চলার সময় ক্রুদ্ধভাবে বিভিন্ন মন্তব্য করে বাধার সৃষ্টি করতেন। তবে সাক্ষ্য প্রমাণ শোনা সম্পন্ন হয়েছিল এবং এই নয় মাসের বিচার প্রক্রিয়ার সময় র্যামজি ক্লার্ক তাঁর মক্কেলকে ভালোভাবেই জানার ও বোঝার সুযোগ পেয়েছিলেন।
He was always very dignified. He's a dignified man, stood very erect and um, spoke calmly.
সাদ্দাম হোসেনের আচার আচরণ সবসময় ছিল মার্জিত। তিনি সোজা হয়ে দাঁড়াতেন, শান্ত এবং একাগ্রভাবে কথা বলতেন।
একজন ব্যক্তি হিসাবে সাদ্দাম হোসেনকে আপনার কেমন মনে হয়েছিল?
Well, he was certainly a thinking person. He was a person that wanted to know. In other words, he didn't think he knew it all.
তিনি নিশ্চয়ই একজন চিন্তাশীল ব্যক্তি ছিলেন। তার অনুসন্ধিৎসা ছিল। তিনি মনে করতেন না যে তিনি সবই জানতেন। কোনো একটা বিষয় নিয়ে তিনি গভীরভাবে আলোচনা করাটা উপভোগ করতেন। তার সময়কার পৃথিবী এবং ইতিহাস সম্পর্কে তার মূল্যায়ন ছিল এইরকম যে শক্তি প্রয়োগের মধ্য দিয়েই চূড়ান্তভাবে বিজয়ী হওয়া যায়। শান্তি প্রতিষ্ঠা করতে হলেও শক্তি প্রয়োগ করতে হয়। জীবন এরকমই।
র্যামজি ক্লার্কের মনে আছে সাদ্দাম হোসেন সবসময়ই একটি জিনিস তার সাথে রাখতেন, সেটি হচ্ছে কোরআন।
He carried a Quran with him the whole time, and it was in a, I don't know if it was actually silver, but it looked like a silver uh, cover or case. It had a bullet hole.
তিনি সবসময় সাথে একটি কোরআন নিয়ে চলতেন। সেটা থাকত একটা রূপলি কেসের মধ্যে, যাতে একটা বুলেটের গর্ত ছিল। আমার মনে হয় তিনি এটাকে ইরাকে যা ঘটেছে তার একটা প্রতীক হিসেবে দেখতেন। আমার মনে হয় তিনি একজন ধর্মপ্রাণ মুসলিম ছিলেন। তার ধর্মকে তিনি তার আত্মপরিচয়ের একটা অংশ হিসেবেই দেখতেন। তবে তিনি তার সাথে থাকা কোরআনটিকে দেখিয়ে বেড়াতেন না। যখন তিনি আদালত কক্ষে ঢুকতেন তখন তা তার সঙ্গে থাকত, আর মামলা চলার সময় থাকত তার সামনে ডেস্কের উপর। আদালত কক্ষ থেকে বেরিয়ে যাবার সময় তিনি আবার তার সাথে করে নিয়ে যেতেন। তবে তাতে ওই বুলেটের গর্তটা কিভাবে হয়েছিল তা আমি শুনেছিলাম, কিন্তু এখন আর সেটা মনে করতে পারছি না।
এই বিচারের পুরো সময়টা জুড়েই র্যামজি ক্লার্ক যখন যেভাবে চেয়েছিলেন সাদ্দাম হোসেনের সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছেন। প্রায় প্রতিদিনই তাদের দেখা হতো, কিন্তু তার ব্যতিক্রম হল দণ্ডাদেশ ঘোষণার দিনে।
I had laid a um, pretty thick brief on the judge's desk before nine o'clock. He looked at it and saw it. They had these.
আমি সকাল নটার আগেই বিচারকের টেবিলে আমার যুক্তিতর্কের বিবরণী জমা দিলাম।
আদালতের কক্ষের ভেতরে চারদিকেই প্রহরীরা দাঁড়িয়েছিল। বিচারক তাদের দিকে নির্দেশ করে বললেন, একে আদালতের বাইরে নিয়ে যান। কাজেই নটা বাজার পর তিন মিনিট পার হতে না হতেই আমাকে আদালত কক্ষের বাইরে নিয়ে যাওয়া হলো। এরপর আর আমাকে ঢুকতে দেওয়া হয়নি। আমি আইনজীবীর চেম্বারে বসে থাকলাম। সেখানে ক্লোজ সার্কিট টিভি ছিল। এর পরের ঘটনাটুকু আমি সেই টিভিতেই দেখলাম।
তার মানে দণ্ডাদেশ ঘোষণার সময় আপনাকে আদালতে থাকতে দেয়া হয়নি।
When I was thrown out, he was just offended. I think he's probably offended all along. You know, a foreigner was sitting there and the other side.
না, আমাকে বের করে দেওয়া হয়েছিল। হয়তো একজন বিদেশি অভিযুক্তের আইনজীবী হিসেবে কাজ করছে, এই পুরো ব্যাপারটাই তার পছন্দ হয়নি।
আপনাকে আদালত কক্ষ থেকে বের করে দেওয়ার পর সাদ্দাম হোসেনের প্রতিক্রিয়া কি ছিল?
I don't think I know, but I, I doubt if he did. <laughs>
আমার তা জানা নেই। আদৌ কোনো প্রতিক্রিয়া ছিল কিনা তা নিয়েও আমার সন্দেহ আছে।
দু হাজার ছয় সালের পাঁচই নভেম্বর সাদ্দাম হোসেনকে মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয় এবং ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দেয়া হয়। তাকে আপিলের অধিকার দেয়া হয়েছিল, কিন্তু সেই আপিল প্রত্যাখ্যাত হয়, মৃত্যুদণ্ড বহাল থাকে। সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ড কার্যকর হয় দু হাজার ছয় সালেই ডিসেম্বরের তিরিশ তারিখে। র্যামজি ক্লার্ক বলছিলেন, পেছন ফিরে তাকিয়ে এই বিচার প্রক্রিয়া সম্পর্কে এখন তার কি মনে হয়।
Well, some might even call it an act of statecraft. <laughs> This is how, in, on the stage of history, uh,
কেউ কেউ বলতে পারেন এটা হচ্ছে রাষ্ট্রের সাজানো একটা ব্যাপার। তবে ইতিহাসের বিভিন্ন সময়ে দেখা যায় যেসব স্বৈরশাসক বা রাষ্ট্রনায়ক তাদের দেশকে হিংসার পথে নিয়ে গেছেন, তাদের ক্ষেত্রে এরকমটাই হয়েছে।
র্যামজি ক্লার্কের কাছে আরেকটা প্রশ্ন ছিল যে এক্ষেত্রে ন্যায় বিচার হয়েছিল বলে তিনি মনে করেন কিনা।
well, I think justice was uh, misused. I think it was the only outcome that would be
আমার মনে হয় এখানে বিচার প্রক্রিয়ার অপব্যবহার হয়েছে। তবে আমার মনে হয় তখনকার ক্ষমতাসীনদের কাছে এটি ছাড়া আর কোনো পরিণামই গ্রহণযোগ্য হতো না। কাজেই সেদিক থেকে এটা হচ্ছে বিচার প্রক্রিয়ার একটা অপব্যবহার, কারণ এর মধ্যে গোটা ব্যাপারটাকেই এমন একটা চেহারা দেবার চেষ্টা ছিল যেন মনে হয় যে সবকিছু ন্যায়সঙ্গতভাবেই হয়েছে, অথচ আসলে তা হবার উপায় ছিল না।